নমস্কার, Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন মানি প্ল্যান্টের ব্যবহার সঠিকভাবে করতে পারলে আপনার ভাগ্য বদলে যেতে পারে? মানিপ্লান্ট ফেংশুই ও বাস্তুশাস্ত্র অনুসারে সৌভাগ্য ও অর্থ আকর্ষণের অন্যতম শক্তিশালী উদ্ভিদ। তবে এটি ভুল স্থানে রাখলে সম্পদ হ্রাস, দরিদ্র ও পারিবারিক অশান্তি সৃষ্টি হতে পারে। অনেকেই না বুঝে ভুল স্থানে মানিপ্লান্ট রাখেন, যা তাদের আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই এটি কোথায় রাখবেন, কোথায় রাখবেন না সে সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। মানিপ্লান্ট কেন এত গুরুত্বপূর্ণ? মানিপ্লান্ট শুধুমাত্র একটি গৃহসজ্জার গাছ নয়, এটি অর্থ, সুখ ও ইতিবাচক শক্তি আনতে পারে। ফেংশুই মতে এটি একটি চৌম্বক শক্তির উৎস, যা সমৃদ্ধি বাড়ায় এবং নেতিবাচক শক্তি প্রতিহত করে। মানিপ্লান্ট রাখার উপকারিতা: ধনসম্পদ এবং আর্থিক স্থায়িত্ব বৃদ্ধি করে, সম্পর্কের মধ্যে ইতিবাচকতা ও ভালোবাসা বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং ঘরের পরিবেশ শান্ত করে, বায়ু পরিশোধন করে এবং অক্সিজেনের মাত্রা বাড়ায়। তবে এটি ভুল স্থানে রাখা উচিত নয়, কারণ আশানুরূপ ফল পাওয়া সম্ভব নয়, বরং অর্থনৈতিক সমস্যা তৈরি হতে পারে। কোথায় মানিপ্লান্ট রাখলে আপনি ফকির হতে বাধ্য? উত্তর পূর্ব দিকে মানিপ্লান্ট রাখা একেবারেই বর্জনীয়। উত্তর পূর্ব দিকে আধ্যাত্মিকতা, শিক্ষা এবং মানসিক বিকাশের সঙ্গে সম্পর্কিত। এখানে মানিপ্লান্ট রাখলে অর্থনৈতিক ক্ষতি হতে পারে, কারণ এটি এই দিকে শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তবে ব্যবসায় মন্দা, আর্থিক সংকট এবং জীবনে বাধা সৃষ্টি করতে পারে। রান্নাঘরে মানিপ্লান্ট রাখা বিপজ্জনক। রান্নাঘর আগুনের শক্তির প্রতীক, যেখানে পানি উপাদান সংযুক্ত মানিপ্লান্ট রাখলে দুই বিপরীত শক্তির সংঘর্ষ ঘটে। এটি অর্থের হ্রাস হতে পারে, পরিবারে আর্থিক টানাপোড়েন দেখা দিতে পারে। বাথরুমে মানিপ্লান্ট রাখা একদম উচিত নয়, আর্থিক ক্ষতি হতে পারে। বাথরুম নেতিবাচক শক্তির কেন্দ্রস্থল। এখানে মানিপ্লান্ট রাখলে এটি ইতিবাচক শক্তিকে শোষণ করে এবং অর্থের অপচয় বাড়ায়। তাই এটি বাথরুমে কখনোই রাখা উচিত নয়। শুকনো বা হলুদ হওয়া মানিপ্লান্ট বাড়িতে রাখা একদম ঠিক নয়। যদি মানি প্ল্যান্টের পাতা শুকিয়ে যায় বা হলুদ হয়ে যায়, তবে এটি দুর্ভাগ্যের লক্ষণ। মরে যাওয়া গাছ আর্থিক ক্ষতি, দারিদ্র্য এবং সম্পর্কের টানাপোড়েন ডেকে আনে। তাই গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত যত্ন নিতে হবে। সঠিক স্থানে মানিপ্লান্ট রাখলেই আপনি ধনী হবেন। দক্ষিণ পূর্ব দিক ধনসম্পদের কেন্দ্র। বাস্তু ও ফেংশুই মতে দক্ষিণ পূর্ব দিক হলো অর্থ ও সমৃদ্ধির প্রতীক। এই স্থানে মানিপ্লান্ট রাখলে আর্থিক প্রবাহ বৃদ্ধি পায় এবং সম্পদ বৃদ্ধির সুযোগ তৈরি হয়। লাল বা সোনালী পাত্রে এটি রাখলে আরও ভালো ফল পাওয়া যায়। দক্ষিণ দিক খ্যাতি ও সাফল্যের প্রতীক। দক্ষিণ দিক ক্যারিয়ার, ব্যবসায়িক সাফল্য এবং খ্যাতি বৃদ্ধির জন্য উপযুক্ত।
এখানে মানিপ্লান্ট রাখলে জীবনে উন্নতি ও প্রতিষ্ঠা লাভ করা যায়। পশ্চিম দিক ইতিবাচক শক্তির প্রবাহ। পশ্চিম দিক স্থিতিশীলতা, শিশুদের ভবিষ্যৎ ও পারিবারিক সমৃদ্ধির প্রতীক। এই স্থানে মানিপ্লান্ট রাখলে পরিবারের সদস্যরা সৃজনশীল হয়ে ওঠে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত হয়। বসার ঘরের উত্তর দিক ক্যারিয়ার উন্নতি ও সমৃদ্ধি। উত্তর দিক কর্মজীবনের উন্নতির সঙ্গে জড়িত। বসার ঘরের উত্তর দিকে মানিপ্লান্ট রাখলে চাকরি ও ব্যবসায় উন্নতি হয় এবং অর্থ প্রবাহ অব্যাহত থাকে। মানিপ্লান্ট রাখার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম: গাছের লতা উঁচুতে উঠতে দিন, এটি উচ্চতার প্রতীক যা সাফল্য সমৃদ্ধি নিয়ে আসবে। স্বচ্ছ কাচের পাত্রে পানি দিয়ে রাখুন, এতে মানিপ্লান্ট ভালোভাবে বৃদ্ধি পায় এবং অর্থপ্রবাহ বৃদ্ধি হয়। মরা বা শুকনো গাছ বাড়িতে রাখবেন না, এটি অর্থনৈতিক ক্ষতির কারণ হতে পারে। গাছের পাতা নিয়মিত পরিষ্কার করুন, ধুলোবালি জমে থাকলে তা নেতিবাচক শক্তি তৈরি করে। মঙ্গলবার ও শনিবার গাছ ছাঁটাই করবেন না, এই দুটি দিন গাছের জন্য শুভ নয় বলে ধরা হয়। মানিপ্লান্ট শুধু ঘরের শোভা ঘরেই মানায় না, এটি সঠিক স্থানে রাখলেই ধনসম্পদ সুখ শান্তি আনে। তবে ভুল স্থানে রাখলে তা অর্থনৈতিক ক্ষতি, দারিদ্র্য ও অশান্তির কারণ হতে পারে। যদি দক্ষিণ পূর্ব, দক্ষিণ বা পশ্চিম উত্তর দিকে মানিপ্লান্ট রাখা হয় তবে তা ধনসম্পদ সমৃদ্ধি আনবে, কিন্তু উত্তর পূর্ব রান্নাঘর বা বাথরুমে রাখলে এটি দুর্ভাগ্য ডেকে আনতে পারে। সুতরাং সঠিক স্থানে রাখুন এবং নিয়মিত যত্ন নিন, আপনার ভাগ্য বদলে যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।